আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই নার্সারিটা কার?
এ নার্সারি আমার, আমি মোহাম্মদ ইহান নবী।
নার্সারির নাম কি?
নার্সারির নাম হচ্ছে মা নার্সারি।
মা নার্সারি। তো আজকে আমরা আপনার নার্সারিতে চলে আসলাম কিছু ফুল দেখার জন্য আর কি। যে ফুল গাছের নাম অনেকেই জানে না, কিন্তু দেখতে অনেক সুন্দর, ওই জন্য অনেকজন কিনে নিয়ে যায়। তো আজকে আমরা বিভিন্ন রকমের ফুল দিয়ে বিভিন্ন রকমের ফুলের নামের সাথে পরিচয় হব। আপনি অবশ্যই আমাদের ফুলগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দেবেন আর কি।
ইনশাআল্লাহ চেষ্টা করব যতদূর সম্ভব বলার।
আর প্রিয় দর্শক, আপনারা যদি আমার আঙ্কেলের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেব, আমার আঙ্কেলের সঙ্গে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা চলে যাব, আমরা যে ফুলটা প্রথমে দেখলাম, তো এই যে ফুলটা আঙ্কেল, এটা কি ফুল?
এটার নাম হচ্ছে জারবারা।
এই ফুলটার নাম
এটাই আগে বলি, এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জারবারা। এটা দুটো পরিবেশে হয়, ছায়াতে হবে এবং রৌদ্রোজ্জ্বল জায়গায়, দুটাই পরিবেশে হবে।
মাশাআল্লাহ। তো তারপরে আমরা চলে আসলাম পাশে আরেকটা ফুল দেখতে পারছি।
এটার নাম অ্যাডেনিয়াম, এটাকে আবার বাংলায় মরুগোলাপও বলে।
তারপরে জি জি জি,
এটা চরম, মানে যেখানে বেশি বেশি রোদ পড়ে সেই পরিবেশে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে পাশে আমরা একটা কামরাঙ্গার মতো একটা ফুল দেখতে পারছি, এটা কি ফুল?
এটাকে মেস্তা জবা বলা হয়, আবার কেউ কেউ ক্যারিঅপসিস বলে। এটা ফুলটা খুব সুন্দর ফুটলে দেখা।
প্রিয় দর্শক, আমরা পাশে দেখছি আরেকটা ফুল আছে, এটা কি ফুল?
এখানে একটা আছে, এটা 12 মাসি ভারবিনা, নাম হচ্ছে ভারবিনা, 12 মাস ফোটে।
মাশাআল্লাহ। তো আমরা আরো দেখব প্রিয় দর্শক, আসেন আস্তে আস্তে আগাই। তো এই নার্সারিতে মূলত
এখানে একটা আছে, এই যে একটা দেখার মতো ফুল, এটাও একটা 12 মাসি ফুল। এটার নাম হচ্ছে আলমন্ডা।
আলমন্ডা, এটা হলো কোন দেশের জাত এটা?
আলমন্ডা। এটা দেশের কথা বলতে পারবো না, তবে নামটা হচ্ছে আলমন্ডা।
তারপরে আসেন পাশে দেখি, এই যে এইটা কি ফুল?
এখানে আছে মাধবীলতা বলে, হ্যাঁ, অনেক লতিয়ে ওঠে, অনেক উপরে উঠে যায় এবং 12 মাস ফুল থাকে দুটো।
এটাকে বলা হয় মাধবীলতা। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা পাশে দেখতে পাচ্ছি টপে অনেকগুলো ফুল রয়েছে, এই যে আমরা একটা ফুল দেখতে পাচ্ছি, এটা কি ফুল?
এটার কথা আগেই বলেছি, এটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেই অ্যাডেনিয়াম বলে যেটা।
অ্যাডেনিয়াম। তারপরে প্রিয় দর্শক আমরা চলে আসলাম পাশে, আমরা একটা পেয়ারা গাছের মতো পাতা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর দেখাচ্ছে। এটা কি গাছ আঙ্কেল?
এটা পলিপিয়ারা, পলিপিয়ারা এবং ডোয়ার্ফ জাত।
এটার পেয়ারা কি মোটা মোটা হয়?
না, খুব একটা মোটা হয় না, তবে বীজ নরম এবং লাল পেয়ারা হয়, দেখতে লাল হয়, স্বাদ ভালো।
আচ্ছা আচ্ছা। তারপরে আমরা চলে আসলাম পাশে, আমরা একটা ফুল দেখতে পাচ্ছি, যে এটা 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 কি ফুল?
এটা তোমার চেরি ফুল বলে,
চেরি ফুল,
হ্যাঁ, চেরি বেগুনি কালার।
এগুলা আপনারা টব বিক্রি করেন কত?
এই চারাটার দাম হচ্ছে 150 টাকা।
150 টাকা। তাহলে আমার এই ভিডিও দেখে যদি কেউ কিনতে আসে তার জন্য কিছু ছাড় আছে কিনা?
ও পাওয়া যাবে, হ্যাঁ, অবশ্যই 120 টাকা রাখা যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ। তারপরে আমরা পাশে এই যে আরেকটা দেখতে পারছি, এটা কি কি ফুল গাছ বললেন? এটা অ্যাডেনিয়াম, এটা অনেক বড় হয় মনে হয়।
অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম এইটা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে চলে আসেন পাশে, এই যে আমরা একটা ফুল দেখতে পারছি, ফুলের কুড়ি, এটা কি ফুল গাছ বলে?
মেস্তা জবা, মেস্তা জবা।
মেস্তা জবা।
এটা এই ফুলটা দেখো, এই ফুলটা কিন্তু 12 মাস একটা ফুল ফোটে,
দেখেন প্রিয় দর্শক, 12 মাস একটা ফুল আমরা দেখতে পারছি।
যে কোনো পরিবেশে হয়। হ্যাঁ, ছায়াতে হবে।
এটা হলো 12 মাস ফুল না?
এর নাম হচ্ছে দিলবাহার।
তে দিলবাহার, এটা কত করে বিক্রি করেন?
এগুলো 100 টাকা পিস।
100 টাকা পিস। প্রিয় দর্শক, আমরা আরো দেখতে পারছি, চলেন আমরা দিলবাহারের আরেকটা বড় গাছ দেখে আসি, যেটা হলো দেখতে অনেক সুন্দর।
এ দিলবাহারের আর একটা গাছ, ওই যে বড় গাছ আছে ওইখানে, ওই যে গাছটা দেখো, দিলবাহারের কত সুন্দর গাছ।
দেখেন প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পারছি এটা হলো বড় গাছ। এই যে দেখেন, এই গাছের চারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার আঙ্কেলের সাথে, আমার সাথে যোগাযোগ করলেই হবে। তার নার্সারি আমি চিনিয়ে দেবো আপনাদের আর কি। তারপরে পাশেই যে আমরা আরেকটা ফুল গাছ দেখতে পাচ্ছি, এটা কি ফুল গাছ আঙ্কেল?
এই ফুলটার নাম হচ্ছে, এই মুহূর্তে বলতে পারছি না, আমার মনে আসছে না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ফুলটা অনেক সুন্দর, 12 মাস ফুল ধরে।
ওটা 12 মাসই ফুল এটা। হ্যাঁ,
তো আমার আঙ্কেল বলতে পারলো না, পরে এক সময় যদি মনে পড়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে।
একটা চেরি ফুল আছে, দেখো কত সুন্দর ওইদিকে একটা।
তারপরে আছে চেরি ফুল। চেরি ফুল গাছে অনেক সুন্দর ফুটেছে। এটা ছোট গাছ কি এমন ছোটই থাকবে?
হ্যাঁ, ছোট থাকবে, ডোয়ার্ফ জাত।
আচ্ছা আচ্ছা। দেখেন এটা হলো অনেক সুন্দর 12 মাসি ফুল, এটা নাকি
না, এটা 6 মাস থাকে।
6 মাস পর পর হয়। তারপরে এই যে আমরা আরেকটা দেখতে পাচ্ছি লতা মতো, এই যে এটা কি ফুল? এটা অনেক সময় দেখি বাড়ির গেটের সামনে মানুষ।
না, এটা নাম না জানা, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে এটা হলো এমনিতেই একটা জাত তৈরি হয়েছে আর কি। প্রিয় দর্শক, আরেকটা আমরা ফুল গাছ দেখাচ্ছি, এটা হলো রঞ্জন ফুল গাছ, রঙ্গন।
এ দেখো, এখানে একটা রঙ্গন আছে।
এটা হলো প্রায় প্রায় দেখা যায়, অনেক সময় থাকে, 12 মাস ফুল থাকে।
হ্যাঁ, 12 মাসই ফোটে, 12 মাস।
এই ফুলটা আপনারা নিলে নিতে পারেন। তো আপনার বাগানে গোলাপ নেই? গোলাপ
গ্যালফোনিয়া, এই যে তোমার যে ফুলটার কথা বললাম, সেটার নাম হচ্ছে গ্যালফোনিয়া।
গ্যালবোরিয়া, ওই যে আগে যেটা মনে পড়ছিল না, ওইটার নাম হলো গ্যালবোরিয়া। তো আমরা এখন এই যে এই ফুলটা সে গ্যালবোরিয়া ফুল বলে, এটা 12 মাস ফুল ফোটে, গ্যালফোনিয়া, গ্যালফোনিয়া।
গ্যালফোনিয়া।
তারপরে আমরা এখন দেখবো আরো অন্যান্য ফুল গাছ। তো গোলাপ নেই বাগানে? গোলাপ ফুল গাছ নেই।
গোলাপ ফুটেনি, গোলাপ আছে কিন্তু ফুটেনি।
আচ্ছা আচ্ছা।
আমরা চলে যাব আর একটা ফুলের সঙ্গে পরিচয় হবে। এই যে দেখেন, যেটা কামরাঙ্গার মতো ফুল ছিল আর কি, সেই ফুলটা এখন অনেক সুন্দর দেখাচ্ছে। এটার নাম ক্যারিঅপসিস।
ক্যারিওপসিস।
এটা কি 12 মাস ফুল ধরে?
12 মাস প্রতিদিন।
মাশাআল্লাহ, এটা তো প্রতিদিন ফুল ধরে। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ। এটা কি রোদ্রে বা
এটা সমস্ত পরিবেশে হয়, দুই পরিবেশে হয়।
সামায়ও হয়? মাশাআল্লাহ। আরো অনেক ফুল গাছ আছে ছোট ছোট টবের মধ্যে। দেখেন আমরা এই যে আরেকটা গাছ দেখালাম। আঙ্কেল, এটা কি জবা বলে?
এটা তো জবা না, এটা হচ্ছে বাগান বিলাস।
ও বাগান বিলাস।
বাগান বিলাস ডোয়ার্ফ জাত।
এটা হলো 12 মাস ফুল হয় এটাই।
12 মাস, হ্যাঁ 12 মাস ফুল পায়, সব সময় পাওয়া যায়।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে দেখেন কত সুন্দর করে ফুল ফুটে আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর সুন্দর সুন্দর চারা আছে। এই যে নার্সারির মালিক, আপনারা মেন রোডের পাশেই।
ওখানে একটা আছে স্থলপদ্ম, ওই যে বড় গাছটা, বড় ফুল ফুটেছে।
জি জি, স্থলপদ্ম, এই যে দেখতে পাচ্ছেন স্থলপদ্ম এটাকে বলা হয়। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনি যদি ভিডিও দেখে আসেন অবশ্যই আপনার জন্য ফুল গাছের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ। তো আঙ্কেল, আপনি একটা দর্শকদের জন্য একটা সালাম দিয়ে দেন, আর আপনি কতটুকু ছাড় দিতে পারবেন সে সম্পর্কে একটু বলেন।
না, অবশ্যই ভিডিও দেখে ভিডিওর কথা বললে সেই সুযোগ আছে, তাদের জন্য ছাড় আছে। আসলে এবার অবশ্যই কথা বললে বিশেষ ছাড় দেওয়া হবে।
ঠিক আছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তার জন্য দোয়া করবেন এবং ফুল গাছের চারাগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আরো এখান থেকে তার রিজিকের ব্যবস্থাটা আরো প্রশস্ত করে দেয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।